ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য বিস্তারকারী আলেকজান্ডার the great মাত্র 32 বছর বয়সেই জয় করে ফেলেছিলেন গ্রিস থেকে ভারত পর্যন্ত বিস্তৃত বিশাল অঞ্চল। কিন্তু জানেন কি, এই মহান যোদ্ধা মারা যান এক রহস্যময় জ্বরে। 323 খ্রিস্টপূর্বে ব্যাবিলনে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন আলেকজান্ডার। 12 দিনের মাথায় মৃত্যুর কোলে ঢলে পড়েন। কিন্তু চমকপ্রদ বিষয় হলো, তার মৃতদেহ 6 দিন পর্যন্ত পচেনি। কেউ বলেন তিনি বিষক্রিয়ায় মারা গেছেন, কেউ বলেন দেবতা হিসেবে পূজিত হওয়ার জন্য ইতিহাস গড়েছিলেন এমন মৃত্যু। আজও বিজ্ঞানীরা নিশ্চিত নন আলেকজান্ডারের মৃত্যু আসলে ছিল দুর্ঘটনা না পরিকল্পিত হত্যা। এই রহস্য আজও উন্মোচিত হয়নি। এমন রহস্যময় ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।